মোবাইল ধরবা না আর ইনতা কি হরক, আর যদি ইনতা কি হরই না তে মোবাইল ধরবা না।
এইগুলোর কারণেই মাহফিল থেকে কিছু যায় না।
জোরে বলেন ঠিক কিনা?
আমার সময় গিয়া আসছে, সময় অনেক দেরি হয়ে গেছে, প্লিজ আপনারা ইনতা কি হরক। আল্লাহ কাহা হ্যায় আরশে আজিম মে। আল্লাহ কাহা হ্যায় ভাই? বাদ ভাও বাল্লা ভাও ভারতের হুজুর আনছো, কিছু ভারতী ভাষা হইব না বেজার।
ওকে জোরে বলেন।
আমি বিনম্র অনুরোধ করি, আর আমার ওয়াজ যদি শুনতে চাই এই সাইড খালি করা লাগবো, এই সাইড খালি করা লাগবো। আমি মোবাইলও ওয়াজ দেওয়া চাইছি না, আমি সরাসরি আপনারা ওয়াজ শুনানি চাইছি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ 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 আল্লাহ, গুনাহ মাফ করো রে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রব্বানা ইয়া রব্বানা ইয়া আল্লাহ রব্বানা মাফ করি দেও আমরার জীবনের যত গুনাহ। আমার লোকে কো মাফ করি দেও আমরার জীবনের যত গুনাহ। তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে, বলো তোমার বান্দা যাইবে।